Hello everyone, welcome to KA Study. দেখো, ipl দু হাজার চব্বিশ রিলেটেড অল জিকে কোয়েশ্চেন্স তোমাদের সাথে এই ক্লাসে আমি আলোচনা করব। ipl দু হাজার চব্বিশ সম্পর্কিত সব জিকে প্রশ্ন, এইগুলো করে গেলে ipl এ এর বাইরে থেকে তোমাদের আর কোনো প্রশ্ন আসবে না। ডাব্লিউবিপি, কেপি, ডাব্লিউবিসিএস, এসএসসি, railway যে কোনো পরীক্ষাই তোমরা দাও না কেন, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এসে থাকে। তো স্টার্ট করার আগে তোমাদের একটা কথা জাস্ট বলবো, আজকে তোমাদের এই ক্লাসগুলোর মধ্যে সকাল ছটায় আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়েছে। সাতটার সময় তোমাদের এটা হওয়ার কথা ছিল, বাট এটা একটু লেটে পাবলিশ হয়েছে, এটা তো আমি তোমাদের আগের ক্লাসেই বলেছি। আর দশটার সময় তোমাদের হান্ড্রেড জিকে ম্যারাথন হয়েছে মেইন চ্যানেল আমাদের নলেজ অ্যাকাউন্টে। এগারোটার সময় তোমাদের W B P K P English live class হয়েছে কে স্টাডিতে। আর সন্ধ্যা ছটাতে আজকে তোমাদের এই কে স্টাডি চ্যানেলেই ডাব্লিউবিপি জিকে মক টেস্ট রয়েছে, সবাই জয়েন করে নিও, লিঙ্ক তোমাদের টেলিগ্রামে শেয়ার করা থাকবে। আর সাতটার সময় আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে আজকে ডাব্লিউবিপি জিকে বুস্টার রয়েছে। টেলিগ্রাম চ্যানেলের নাম knowledge account, তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও knowledge account এবং ওটাতে জয়েন করে নাও, তাহলে এখানে যে কটা ক্লাসের কথা বললাম সব ক্লাসের লিঙ্ক ওখানে পেয়ে যাবে। আর পরিবর্তন ব্যাচ করছে, তোমরা যদি কেউ জয়েন করতে চাও আমাদের সাথে W B P K P special foundation batch course, সেক্ষেত্রে তোমরা nine five nine three four three zero five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। এছাড়া ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপেরও প্রিলি আর মেনের এ টু জেড প্রিপারেশন তোমাদের চলছে এই এই ব্যাচটায়, তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আরও ডিটেলস জেনে নাও। প্রথমে আমরা দেখব যে এই ipl যেটা বলছি, এই IPLটা প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার সাত সালে এবং the board of cricket board of control for cricket in India মানে আমাদের বিসিসিআই এটা প্রতিষ্ঠা করেছিল দু হাজার সাত সালে। ipl প্রথম খেলা হয়েছিল দু হাজার আটে, কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার সাতে। এটা নিয়ে খুব কনফিউশন হয়, প্রথমে সবাই এটা ভালো করে মনে রাখো। টোটাল টিম দু হাজার তেইশে দশটা, ipl চেয়ারম্যান হচ্ছে অরুণ সিং ধুমাল। ipl দু হাজার চব্বিশ কততম এডিশন ছিল? দেখো, দু হাজার চব্বিশে ipl ছিল আমাদের এটা সেভেন্টিন্থ এডিশন, মানে সতেরোটা এডিশন, সতেরোতম এডিশন। ipl দু হাজার চব্বিশ কোন দল জিতেছে এবারে? ipl দু হাজার চব্বিশ জিতলো কলকাতার নাইট রাইডার্স। চেন্নাইয়ের চেপাউক স্টেডিয়ামে ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে পরাজিত করে কলকাতা নাইট রাইডার্স দল তাদের তৃতীয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নশিপ জিতেছে। কলকাতা নাইট রাইডার্স এর আগে জিতেছিল দু হাজার বারোতে এবং দু হাজার চোদ্দোতে, আর এবছর জিতল দু হাজার চব্বিশে। তৃতীয় স্থান অর্জন করেছে রাজস্থান রয়্যালসের, চতুর্থ স্থান অর্জন করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ipl দু হাজার চব্বিশ বিজেতা টিমকে কত কোটি টাকা পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে? বিজেতা টিমকে দেওয়া হয়েছে কুড়ি কোটি টাকা পুরস্কার হিসাবে। চ্যাম্পিয়ন দল কুড়ি কোটি টাকা, রানার্স আপ বারো দশমিক পাঁচ কোটি টাকা, তৃতীয় স্থান পেয়েছে সাত কোটি টাকা, আর চতুর্থ স্থান সাড়ে ছ কোটি টাকা। ipl দু হাজার চব্বিশ সালে ফাইনাল ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হয়েছে? এটা খেলা হয়েছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম।
এম এ চিদম্বরম স্টেডিয়াম সাধারণত চেপাউক স্টেডিয়াম নামে পরিচিত। দেখো এখানে আমার একটু ভুল হয়েছে, এটা নরেন্দ্র মোদী স্টেডিয়াম না, এম এ চিদম্বরম স্টেডিয়াম হবে, ঠিক আছে? এটা একটু তোমরা চেক করে নিও। তো এম এ চিদম্বরম স্টেডিয়াম যেটা, এটা চেপাউক স্টেডিয়াম নামে পরিচিত, ভারতের তামিলনাড়ুর চেন্নাইয়ের একটা ক্রিকেট স্টেডিয়াম। উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠিত হয়। এটা কলকাতার ইডেন গার্ডেনের পরে দেশের দ্বিতীয় প্রাচীনতম ক্রিকেট স্টেডিয়াম। আইপিএল দু হাজার চব্বিশ বেস্ট গ্রাউন্ড হয়েছে কিন্তু রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হায়দ্রাবাদের, এবার এটা মনে রাখবে ভালো করে। আর best pitch Rajiv Gandhi international stadium হায়দ্রাবাদেরটাই। পুরস্কার মূল্য হিসাবে পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছে। আইপিএল দু হাজার চব্বিশ ফাইনাল ম্যাচের ম্যান অফ the match কে হয়েছে? ফাইনাল ম্যাচের ম্যান অফ the match হয়েছেন মিচেল স্টার্ক। আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সের একজন প্লেয়ার। আইপিএল এ ফাইনালে তিন ওভারে চোদ্দ রানে দু উইকেটের জন্য ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন। আইপিএল দু হাজার চব্বিশ ফাইনাল ম্যাচের পুরস্কারগুলো আমরা এক নজরে একবার দেখে নেব। Fantasy player of the match হয়েছে Michael Starc, Mitchell Starc. Fantasy player of the match Mitchell Starc. Most sixes in the match Venkatesh Iyer. Most fours in the match Rahmatullah Rahmanullah Gurbaz. Most dot balls in the match Harshit Rana. I P L দু হাজার চব্বিশ মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছে কোন প্লেয়ার? মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার দু হাজার চব্বিশে হয়েছে সুনীল নারিন। আইপিএল এ তিনবার সবচেয়ে মূল্যবান খেলোয়াড় পুরস্কার জিতেছেন ইনি দু হাজার বারো, আঠেরো এবং দু হাজার চব্বিশে। পুরস্কার মূল্য হিসেবে দশ লক্ষ টাকা পেয়েছেন। সুনীল নারিন কলকাতা নাইট রাইডার্সের একজন প্লেয়ার। এছাড়া আইপিএল দু হাজার চব্বিশ ultimate fantasy player of the season হয়েছেন সুনীল নারিন, পুরস্কার মূল্য হিসেবে দশ লক্ষ টাকা পেয়েছেন। কোন খেলোয়াড় আইপিএল দু হাজার চব্বিশে অরেঞ্জ ক্যাপ পেয়েছে? অরেঞ্জ ক্যাপ পেয়েছে Virat Kohli. Emerging player of the tournament হয়েছেন কোন প্লেয়ার? নীতিশ কুমার রেড্ডি। আইপিএল দু হাজার চব্বিশে emerging player of the tournament হয়েছেন নীতিশ কুমার রেড্ডি। দু হাজার চব্বিশ সালের আইপিএল সানরাইজার হায়দ্রাবাদের প্লেয়ার, পুরস্কার মূল্য হিসাবে দশ লক্ষ টাকা পেয়েছেন। কোন প্লেয়ার আইপিএল দু হাজার চব্বিশে পার্পল ক্যাপ পেয়েছে? পার্পল ক্যাপ পেলেন হর্ষল প্যাটেল, পাঞ্জাব কিংস ইলেভেনের একজন প্লেয়ার, চোদ্দটা ম্যাচে চব্বিশটা উইকেট নিয়েছেন। পুরস্কার মূল্য হিসেবে পেয়েছেন দশ লক্ষ টাকা। আইপিএল দু হাজার চব্বিশ মোস্ট সিক্সেস অ্যাওয়ার্ড কে পেয়েছে? মোস্ট সিক্সেস এর অ্যাওয়ার্ড পেয়েছে অভিষেক শর্মা। দু হাজার চব্বিশ সালের আইপিএল এর সানরাইজার হায়দ্রাবাদের প্লেয়ার, বিয়াল্লিশটা টোটাল ছয় মেরেছেন, পুরস্কার মূল্য হিসাবে দশ লক্ষ টাকা পেয়েছে। আইপিএল দু হাজার চব্বিশে ক্যাচ অফ the season হয়েছে কোন player? Catch of the season হয়েছে রমনদীপ সিং। ইনি আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সের একজন প্লেয়ার, পুরস্কার মূল্য হিসাবে দশ লক্ষ টাকা পেয়েছে।
আইপিএল দু হাজার চব্বিশে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছে কোন দল? ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, পুরস্কার মূল্য হিসেবে দশ লক্ষ টাকা। আইপিএল দু হাজার চব্বিশে সবচেয়ে দামি প্লেয়ারকে? সবচেয়ে দামি প্লেয়ার মিচেল স্টার্ক, চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে এটা মিচেল স্টার্ককে কিনেছিল আইপিএল কলকাতা নাইট রাইডার্স। আর ফাইনালে তিন ওভারে চোদ্দ রানে দু উইকেটের জন্য ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন তিনি। আইপিএল দু হাজার চব্বিশে সবচেয়ে দামি প্লেয়ার স্যাম কুরান, আগের বছরে ছিল। আইপিএলে পাঞ্জাব কিংসের প্লেয়ার, আট আঠারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তাকে কেনা হয়েছিল। আইপিএল দু হাজার চব্বিশ মোস্ট ফোর্স অ্যাওয়ার্ড কে পেয়েছে? মোস্ট ফোর্সের অ্যাওয়ার্ড এবারে পেয়েছে ট্রাভিস হেড। আইপিএল এ সানরাইজার হায়দ্রাবাদের প্লেয়ার, মানে সানরাইজার হায়দ্রাবাদের হয়ে খেলেছেন, চৌষট্টিটা চার মেরেছেন, পুরস্কার মূল্য হিসাবে দশ লক্ষ টাকা পেয়েছে। আইপিএল দু হাজার চব্বিশ বেস্ট স্ট্রাইক রেট অ্যাওয়ার্ড কে পেয়েছে? কোন কোন প্লেয়ার পেয়েছে বেস্ট স্ট্রাইক রেট অ্যাওয়ার্ড? তোমার জেক ফ্রেজার ম্যাকপার্ক পেয়েছে, মানে অস্ট্রেলিয়ার প্লেয়ার, ঠিক আছে, মানে অস্ট্রেলিয়ার অ্যাকচুয়ালি প্লেয়ার, দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন, পুরস্কার মূল্য হিসাবে দশ লক্ষ টাকা পেয়েছেন। আইপিএল দু হাজার চব্বিশের টাইটেল স্পন্সর আমাদের একদম আগের মতোই টাটা গ্রুপ। এখানে আমরা একবার সবকটা স্পন্সরও একবার দেখে নিই। Title sponsor Tata, associated partner ছিল মাই ইলেভেন সার্কেল, অ্যাঞ্জেল ওয়ান আর RuPay. Official broadcaster Star Sports, official digital streaming partner Jio Cinema, official strategic time out partner CEAT, umpire partner Paytm, official orange and purple cap partner T V A. I P L দু হাজার চব্বিশে বারোশো ষাট টোটাল বারোশো ষাটটা ছক্কা তোমার মারা হয়েছে এবারে দু হাজার ছাব্বিশ, যেটা মোটামুটি এই প্রত্যেক যে কটা সিজন হয়েছে আমাদের, যে কটা সিজন হয়েছে সব কটা সিজনের মধ্যে সব থেকে বেশি বারোশো ষাটটা ছক্কা এবারে দু হাজার চব্বিশে মারা হয়েছে, ঠিক আছে। এছাড়া চোদ্দোটা সেঞ্চুরি হয়েছে দু হাজার চব্বিশ আইপিএলে, এটাও প্রত্যেকবারের আইপিএলের তুলনায় মানে এটা রেকর্ড একটা, দুটোই সর্বোচ্চ, ঠিক আছে। আর মহারাজা যাদবীন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মুল্লানপুর আইপিএল এর ইতিহাসে পাঞ্জাব কিংসের নতুন হোম গ্রাউন্ড হিসাবে প্রথম ম্যাচটা আয়োজন করেছিল। এই ধরনের কিছু ফ্যাক্টস রিলেটেড টু আইপিএল, এগুলো তোমরা মনে রাখো। অ্যান্দ্রে রাসেল, যিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন, আইপিএলে মাত্র তেরোশো বাইশ বলে দুশোটা ছক্কা মারার ক্রিকেটার হয়েছেন, দ্রুততম। এম এস ধোনি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন, দুশো পঞ্চাশটা ম্যাচ পূর্ণ করার দ্বিতীয় খেলোয়াড় হয়েছেন এবং আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে পাঁচ হাজার রান করেছেন। ঋতুরাজ গাইকোয়াড় চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন, আইপিএলে দু হাজার রান করেছেন, ইনিংসের পরিপ্রেক্ষিতে দ্রুততম ভারতীয় খেলোয়াড় হয়েছেন। রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম ভারতীয় খেলোয়াড় যিনি টি টোয়েন্টিতে তার পাঁচশোটা ছক্কা এখনো পর্যন্ত মানে হাঁকিয়েছেন আর কি।
কোন দল ipl এ সবচেয়ে বেশি জয়লাভ করেছে? সব থেকে বেশি ipl জিতেছে এখনো পর্যন্ত তোমার মুম্বাই ইন্ডিয়ান্স আর চেন্নাই সুপার কিংস। মুম্বাই ইন্ডিয়ান্সও পাঁচবার জিতেছে, চেন্নাই সুপার কিংসও পাঁচবার জিতেছে, আর কলকাতা নাইট রাইডার্স তিনবার জিতেছে। দু হাজার তেইশে কিন্তু আমাদের কে জিতেছিল? চেন্নাই সুপার কিংস, আর দু হাজার চব্বিশে কলকাতা নাইট রাইডার্স। ভালো করে মনে রাখবে। এখানে আমরা একবার দেখে নেব ipl এই দু হাজার চব্বিশে এই সবকটা যে টিম, এই সবকটা টিমের ওনার কারা কারা ছিল। চেন্নাই সুপার কিংসের ওনার ছিল Chennai Super Kings Cricket Limited and India Cements. Delhi ক্যাপিটালসের owner G M R Group and J S W Group. Punjab কিংসের প্রীতি জিন্টা, নেস ওয়াদিয়া, মোহিত বর্মন আর করণ পাল। মুম্বাই ইন্ডিয়ান্সের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, কলকাতা নাইট রাইডার্সের Red Chillies Entertainment and Mehta Group, Sunrisers হায়দ্রাবাদের সান টিভি নেটওয়ার্ক, রাজস্থান রয়্যালসের ব্লেনহিম চ্যালকোট, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ইউনাইটেড স্পিরিটস লিমিটেড, গুজরাট টাইটান্সের সিবিসি ক্যাপিটাল পার্টনার্স আর লখনৌ সুপার জায়ান্টসের আরপি সঞ্জীব গোয়েনকা গ্রুপ। আর ক্যাপ্টেনের নামগুলো একবার এখান থেকে মনে রাখবে সবাই, যেমন চেন্নাই সুপার কিংসের Ruturaj Gaikwad, coach Stephen Fleming, coach আর ক্যাপ্টেন দুটোই মনে রাখবে। দিল্লি ক্যাপিটালসের ডেভিড ওয়ার্নার ছিল ক্যাপ্টেন, কোচ ছিল রিকি পন্টিং। পাঞ্জাব কিংসের শিখর ধাওয়ান ক্যাপ্টেন, কোচ ছিল ট্রেভার বেলিস। কলকাতা নাইট রাইডার্সের শ্রেয়াস আয়ার ছিল ক্যাপ্টেন আর কোচ ছিলেন চন্দ্রকান্ত পণ্ডিত। মুম্বাই ইন্ডিয়ান্সের হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন ছিল, কোচ হচ্ছে মার্ক বাউচার। আর এখানে তোমার রাজস্থান রয়্যালসের সঞ্জু স্যামসন ছিল captain, Kumar Sangakkara coach. Royal Challengers ব্যাঙ্গালোরের ফাফ দু প্লেসিস ছিল আমাদের ক্যাপ্টেন, সঞ্জয় বাঙ্গা ছিল হচ্ছে তোমার কোচ। সানরাইজার হায়দ্রাবাদের এইডেন মার্করাম ছিল হচ্ছে ক্যাপ্টেন এবং coach Daniel Vettori. Lucknow super জায়ান্টসের কে এল রাহুল ছিল ক্যাপ্টেন আর জাস্টিন ল্যাঙ্গার হচ্ছেন coach. Gujarat Titans Shubman Gill captain, coach Ashish Nehra. I P L দু হাজার তেইশ কোন দল জিতেছে? এর আগের বারে দু হাজার তেইশে কোন দল জিতেছিল দেখলাম আমরা, চেন্নাই সুপার কিংস গুজরাট টাইটান্সকে হারিয়ে জিতেছিল। তৃতীয় স্থান অর্জন করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, চতুর্থ স্থান অর্জন করেছিল লখনৌ সুপার জায়ান্টস আগে দু হাজার তেইশে। দু হাজার তেইশে অরেঞ্জ ক্যাপ কে পেয়েছিল? শুভমান গিল পেয়েছিল দু হাজার তেইশে অরেঞ্জ ক্যাপ। আর পার্পল ক্যাপ দু হাজার তেইশে কে পেয়েছিল? মোহাম্মদ শামি। তো এগুলোই তোমাদের ipl রিলেটেড যাবতীয় কোয়েশ্চেন্স। আশা করি এর বাইরের কোনো প্রশ্ন আসবে না। এছাড়াও তোমাদের যদি কোথাও কোনো ডাউট থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে। এরপরে আজকে তোমাদের সন্ধ্যা ছটা এবং সাতটার সময় একটা তোমাদের এই চ্যানেলেই রয়েছে আর একটা আমাদের নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে জিকে বুস্টারের ক্লাস রয়েছে, সেগুলো তোমরা লিঙ্কগুলো টেলিগ্রামে পেয়ে যাবে। যারা যারা টেলিগ্রামে এখনও জয়েন করোনি জয়েন করে নাও, টেলিগ্রামে গিয়ে সার্চ করো knowledge account, ওখানে তোমরা সমস্ত ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে।